লের খবরে নজর রাখতে হবে। পৃথক রাজ্যের দাবি, রাজ্যের দাবিতে, রাজ্যের মর্যাদার দাবিতে রীতিমতো আগুন জ্বলছে লেতে। কয়েকদিন ধরেই ছাত্র বিক্ষোভ চলছে, আজ তা চরমে পৌঁছয়। বিজেপি অফিসের সামনে আগুন ধরিয়ে দেওয়া হয় গাড়িতে। কি খবর আসছে জানবো, আমার সঙ্গে সরাসরি মৈত্রেয়ী রয়েছেন। মৈত্রেয়ী, কি অবস্থা ওখানে? অক্টোবরের প্রথমেই তো বৈঠক হওয়ার কথা ছিল এ নিয়ে, কিন্তু ততদিন পর্যন্ত অপেক্ষা করা গেল না কেন? আজ এই বিক্ষোভ এইরকম চরম পর্যায়ে গেল কিভাবে?
দেখো, একেবারেই দেখো, এই বিক্ষোভের যদি সূত্র ধরা যায় তাহলে কিন্তু সেটা অনেক দিন ধরেই এই বিক্ষোভের আগুন দিকে দিকে জ্বলছিল এবং ক্ষোভের আগুন বাড়তে থাকছিল। তার কারণ যবে তিনশো সত্তর ধারা লোপের পর যখন ইউনিয়ন টেরিটরি হিসাবে ঘোষণা করা হয়েছিল, তারপরেই কিন্তু বলা হয়েছিল ষষ্ঠ তপশিলভুক্ত করা হবে লে লাদাখকে, এবং তারপর থেকেই কিন্তু লে লাদাখের থেকে একাধিক দাবি উঠেছে। সেখানকার যুবশ্রেণী তাদের তরফ থেকে বারবার অভিযোগ উঠেছে যে তাদের কর্মসংস্থান থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে তারা বঞ্চিত হচ্ছে এবং তাদেরকে তাদের রাজ্যের যে অধিকার সেই অধিকার ফিরিয়ে দেওয়া হোক, এবং সেই দাবি তুলেই তারা সরব হয়েছিলেন। সোনাম ওয়াংচুক, যিনি এনভায়রনমেন্টালিস্ট, তিনি আজকে তার পনেরো দিনের অনশন এবং সেই অনশনেই যোগ দিতে এসেছিলেন স্টুডেন্টরা, এবং সেখান থেকেই স্লোগান দিতে দিতে তারা বেরিয়ে আসেন এবং তারপরেই পরিস্থিতি কিন্তু একেবারে হাতের বাইরে চলে যায়। ভাঙচুর চালানো হয় একাধিক দপ্তরে, পুলিশের ভ্যানে আগুন ধরিয়ে দেওয়া হয়, পুলিশকে লক্ষ্য করে স্টোন পেল্টিং করা হয় এবং একাধিক পড়ুয়া এই ঘটনায় আহত হয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। যদিও এই ঘটনার সঙ্গে রাজনৈতিক মদত আছে বলে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, কিন্তু অন্যদিকে সোনাম ওয়াংচুক এবং অন্যান্য যারা রয়েছেন তাদের বক্তব্য খুব স্পষ্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তাদের বক্তব্য যে দীর্ঘদিন ধরে যে না পাওয়াগুলি না পাওয়ার ক্ষোভ জমে জমেই এই।
সে না পাওয়ার আগুন এখন জ্বলছে লেতে।